সেটা আপনি চেষ্টা করবেন আমি জানি না আমি মনে কখনো এগুলো নিয়েছি আমি বুঝবো কি করে আমি তো সেদিন সেদিনই তো করলে করতে পারতাম কিন্তু করি না কিছুর জন্য তুমি তো যদি না যায় আবার যদি বের হয়ে যায় তাহলে তো ঝামেলা কি আর ঝামেলা ঠিক যাইবো যাব ঠিক হয়ে যাব তুমি তো তো বুঝতেছ না পরে বুঝবা এটা কত চালা আপনি আপুর কাছে গেছেন না আমার আপু তো এরকমই ছিল আপুরে কেমনে ম্যানেজ করছেন আমার আপুকে ম্যানেজ করতে অনেক সময় লাগছে আমার আমি আপনাকে সময় দেব সমস্যা নেই তো বলে রাখবো আপনাকে

হ্যাঁ আমি আপনার সঙ্গে ফোন দিয়ে কথা বলবো কিন্তু দুলা ভাই এরকম খাইছে আমার রেখে চলে গেলে হবে না কিন্তু তোমাকে বিয়ে করা লাগবে কারণ বিয়ের সাথে আমি বুঝি না আসলে এগুলো আমি কখনো বুঝি না যাই না আপনার হাতে বিশ্বাস পাই আমি যে এতটা পালন হয়ে গেছে আমি নিজের কাজ ধরে রাখতে পারছি না ভাই এখন আমার মনে হচ্ছে আমার ঘুম খাওয়া দাওয়ার কোনো কিছু ভালো লাগছে না শুধু একটাই নেশে এখন কিভাবে আপনাকে কাছে পাবো কিভাবে দুলা ভাইয়ের কাছে আসবো হ্যাঁ দুলা ভাই পাগল তো করে দিচ্ছেন আপনি পাগল করছেন এই সাথে আমারও পাগল করে দিলেন কেন ভাই শুধু শুধু আমার কাছে আসলেন